2024 লিপ ইয়ার, অর্থাৎ ফেব্রুয়ারি মাস 29 দিনের। প্রতি 4 বছর অন্তর ক্যালেন্ডারে একদিন করে যোগ হয়। ফেব্রুয়ারি মাস হয় 29 দিনের। কিন্তু কেন প্রতি 4 বছর অন্তর ক্যালেন্ডারে একদিন করে যোগ করা হয়? সূর্যকে একবার প্রদক্ষিণ করতে পৃথিবীর সময় লাগে 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড। কিন্তু সেই হিসেবে এক বছর নির্ধারণ করলে তো সমস্যা হবে। সেই জন্য 365 দিনে এক বছর ধরা হয়। ফলে প্রতি বছর প্রায় 6 ঘন্টা অর্থাৎ 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড কম হিসেব করা হয়। সেই ঘাটতি পূরণের জন্য প্রতি 4 বছর অন্তর ফেব্রুয়ারি মাসের শেষে একটি অতিরিক্ত দিন বা 24 ঘন্টা যোগ করা হয়। কিন্তু তাতেও হিসেব পুরোপুরি মেলে না, কারণ প্রতি বছরে 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড কম ধরা হলে তা 4 বছরে হবে 23 ঘন্টা 15 মিনিট 4 সেকেন্ড। ফলে 4 বছরে 44 মিনিট 56 সেকেন্ড বাড়তি সময় পড়ে থাকে। এই হিসেব সংক্রান্ত ভুল ত্রুটির কারণেই জুলিয়ান ক্যালেন্ডারের পরিবর্তে 1582 সালে পোপ ত্রয়োদশ গ্রেগরির নির্দেশে gregorian calendar ব্যবহার শুরু হয়। julian calendar অনুযায়ী যে কোনো বছরই 4 দ্বারা বিভাজ্য হলে সেই বছর অতিরিক্ত একটি দিন যোগ হবে। সেই ভুল ত্রুটি দূর করতে gregorian calendar থেকে কয়েকটি দিন বাদ দেয়া হয়। লিপ ইয়ার বছর সংক্রান্ত হিসেবেও পরিবর্তন হয়। ঠিক হয় 4 দ্বারা বিভাজ্য বছরগুলিকে লিপ ইয়ার হিসেবে গণ্য করা হবে, অর্থাৎ সেই বছরগুলিতে একদিন যোগ হবে। তবে যে বছরগুলি 100 দ্বারা বিভাজ্য সেগুলির ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য হবে না। সেই বছরগুলি যদি 400 দ্বারা বিভাজ্য হয় তবে সেগুলি লিপ ইয়ার হিসেবে বিবেচিত হবে।
আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না। আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান তাও আমাকে কমেন্ট করে লিখে জানাতে পারেন। আপনারা আমার চ্যানেল samayer sathe amra এই চ্যানেল আপনারা ফেসবুকে ফলো করুন এবং ভিডিওগুলো লাইক শেয়ার করতে ভুলবেন না। এবং যারা ইউটিউব থেকে আমার চ্যানেল দেখছেন তারা অবশ্যই ইউটিউবে আমার চ্যানেল samayer sathe amra এই চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলো অবশ্যই লাইক শেয়ার করুন। এখনকার মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.